প্রেগনেন্সি মহিলাদেরই লেবার পেনের ব্যাপারে সঠিক জ্ঞান থাকে না, যার কারণে তাদের ডেলিভারি শেষ মাসে গিয়ে বা শেষ সপ্তাহে গিয়ে তাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। বিশেষ করে এটা তাদের সাথে হয় যারা প্রথমবার মা হতে চলেছে। তো এই নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই, আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ আজকের ভিডিওতে আমি এমন কিছু সিমটমের ব্যাপারে আলোচনা করতে চলেছি যেটা জেনে আপনি অতি সহজেই বুঝতে পারবেন যে আপনার ডেলিভারি কিছুক্ষণ বাদে বা কিছুদিনের মধ্যে হতে চলেছে। প্রথমেই আমি আপনাকে এটা জানিয়ে দিই যে আমি যে লক্ষণগুলোর ব্যাপারে বলবো সেগুলো যদি আপনার প্রেগনেন্সির 37 সপ্তাহ থেকে 40 সপ্তাহের মধ্যে দেখা দেয় তাহলেই কিন্তু এটাকে লেবার পেন হিসাবে ধরা হয়, মানে প্রসব যন্ত্রণা হিসাবে ধরা হয়। তো প্রথম লক্ষণ হচ্ছে বেবি নিজের জায়গা ছেড়ে একটু নিচের দিকে চলে আসা, মানে সার্ভিক্সের মুখের সামনে চলে আসা। তো যদি আপনার এরকম মনে হয় যে আপনার বেবি একটু নিচের দিকে চলে এসেছে আর আপনার বুকটা হালকা হালকা লাগছে, আপনার পেটে হালকা অনুভব হচ্ছে, তাহলে এই লক্ষণের মানে হচ্ছে যে আপনার ডেলিভারি কিছুক্ষণের মধ্যেই হতে চলেছে। 2 নম্বর লক্ষণ হচ্ছে ব্যথা। এই ব্যথার কারণেই কিন্তু আমাদের ডেলিভারি হতে পারে। তো প্রেগনেন্সির শেষ সপ্তাহে বা শেষ মাসে গিয়ে যদি আপনার ব্যথা ওঠে তাহলে আপনার ডেলিভারি খুব শীঘ্রই হতে চলেছে। আর এই ব্যথা খুব তীব্র হতে পারে, আর এটা কিন্তু কোমর থেকে পা পর্যন্ত হয়। তো এই নিয়ে একদমই ভয় পাবেন না। এই ব্যথা কিন্তু কিছুক্ষণের জন্য থাকে, আপনার ডেলিভারি হয়ে গেলেই এই ব্যথা কমে যাবে, আপনি বুঝতেও পারবেন না। এবং 3 নম্বর লক্ষণ হচ্ছে সার্ভিক্সে পরিবর্তন আসা। এর মানে হচ্ছে বাচ্চার যে থলির মুখটা রয়েছে সেটার পরিবর্তন হওয়া। প্রেগনেন্সির শেষ মাসে সার্ভিক্সের মুখ আগের তুলনায় অনেকটা বড় হয়ে যায়, এটা অন্তত 10 সেন্টিমিটার পর্যন্ত ছড়িয়ে যায়, যাতে আপনার বেবি বেরিয়ে আসতে কোনো রকম সমস্যা না হয়। তো যদি আপনার এরকম মনে হয় যে আপনার যোনিপথের জায়গাটা আগের তুলনায় একটু ছড়িয়েছে, তাহলে এর মানে হচ্ছে যে আপনার ডেলিভারির আর বেশি দেরি নেই। আর 4 নম্বর লক্ষণ হলো বাচ্চা যে থলিটার মধ্যে থাকে সেই থলিটা ফেটে যাওয়া। এই থলিটাকে কিন্তু অনেকে জলের থলি বলে থাকে, আর এর ভেতরে যে জল থাকে সেটাকে অ্যামনিওটিক ফ্লুইড বলে। তো আপনার ডেলিভারির সময় হয়ে গেলে এই থলিটা ফেটে যায়, যার কারণে প্রাইভেট পার্টস থেকে অনেক জল বেরোতে শুরু করে, কখনো কখনো আবার হালকা ব্লিডিংও দেখা দেয়। তো যদি আপনার হালকা ব্লিডিং দেখা দেয় বা জল বেরোতে শুরু করে তাহলে এটা লেবার পেন ওঠার সব থেকে বড় লক্ষণ। তো এরকম পরিস্থিতিতে কিন্তু আপনি যে নার্সিং হোম বা হসপিটালে কাজ করেছেন সেখানে যত তাড়াতাড়ি সম্ভব আপনাকে যেতে হবে। এবার 5 নম্বর লক্ষণ হলো কোমরে এবং পিঠে অত্যন্ত ব্যথা হওয়া। যেরকম আমি একটু আগেই বললাম যে ডেলিভারির সময় বেবি নিচের দিকে নেমে আসে নিজের জায়গা ছেড়ে, তো যার জন্য কোমরে প্রেশার পড়ে আর এর ফলে কিন্তু কোমরে ব্যথা করে। তো এটা এমন একটা সিমটম যেটা দেখে আপনি বুঝতে পারবেন যে আপনার লেবার পেন উঠেছে। এছাড়াও আরো অনেক লক্ষণ দেখা দিতে পারে, যেরকম হচ্ছে খুব তাড়াতাড়ি ওজন বেড়ে যাওয়া বা খুব তাড়াতাড়ি ওজন কমে যাওয়া।
যদি আপনার প্রেগনেন্সির 38 সপ্তাহ থেকে 40 সপ্তাহের মাঝখানে আপনার ওজন খুব তাড়াতাড়ি বেড়ে যায় বা খুব তাড়াতাড়ি কমে যায়, তাহলে কিন্তু এটা আপনার ডেলিভারির লক্ষণ। আবার যদি আপনার এরকম মনে হয় যে আপনার বেবি কম মুভমেন্ট করছে, তাহলেও কিন্তু এটা আপনার ডেলিভারির লক্ষণ হতে পারে। তো সেক্ষেত্রে আপনাকে সিজার করতে হতে পারে। তো আমি যে সমস্ত লক্ষণগুলোর কথা বললাম সেগুলো যে সবকটাই আপনার হবে এরকম কিন্তু নয়। আপনার একটা লক্ষণও দেখা দিতে পারে বা দুটো বা তিনটে লক্ষণও দেখা দিতে পারে। তো আমি আশা করব যে আজকের বিষয়টা আপনাকে বোঝাতে পেরেছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে।